৬৯তম রাজ্য পর্যায়ের অনূর্ধ্ব ১৭ ক্রিকেট স্কুল গেমস অনুষ্ঠিত হল দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরে। শনিবার বেলা ১টা নাগাদ ইন্দ্রনারায়ণপুর কলোনি মাঠে আনুষ্ঠানিকভাবে স্কুল গেমসের সূচনা হয়। পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। এদিনের প্রতিযোগিতা থেকে ক্রিকেটে বিশ্বজয়ী রিচা ঘোষের মতো সফলতার বার্তা দেওয়া হলো ক্রীড়াপ্রেমীদের উদ্দেশ্যে। শনিবার দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের ইন্দ্রনারায়ণপুর কলোনি মাঠে রাজ্য বিদ্যালয় ক্রীড়া পরিষদের পরিচালনায় ও দক্ষিণ দিনাজপুর জেলা বিদ্যালয় ক্রীড়া পরিষদের সহযোগিতায় ৬৯তম রাজ্য স্তরের অনূর্ধ্ব ১৭ স্কুল ক্রিকেট টুর্নামেন্ট করা হয়। ৬ দিনের এই ক্রিকেট টুর্নামেন্ট রাজ্যের ২২টি জেলার মোট ৩১টি ছেলে ও মেয়েদের দল রাজ্য স্তরের ক্রিকেট প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। এদিন হাতে ব্যাট ও বল নিয়ে ক্রিকেট প্রতিযোগিতার উদ্বোধন করেন দক্ষিণ দিনাজপুর জেলার অতিরিক্ত জেলা শাসক রবি কুমার মিনা ও গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র। এছাড়া উপস্থিত ছিলেন গঙ্গারামপুর মহকুমা শাসক অভিষেক শুক্লা। ক্রিকেট প্রতিযোগিতার মাঠে থেকেই বিশ্বজয়ী রিচা ঘোষকে অনুসরণের বার্তা দেওয়া হলো ক্রীড়াপ্রেমীদের উদ্দেশ্যে।
সাহেব আছে ও ডিস্ট্রিক্ট স্পোর্টস কাউন্সিলের মাধ্যমে স্টেট লেভেল প্রোগ্রামের আজকে উদ্বোধন হয়েছে। এখন ফার্স্ট ম্যাচ শুরু হবে হাওড়া জেলা থেকে ও দক্ষিণ দিনাজপুরের মধ্যে। তো এটাই আছে। এবার দক্ষিণ দিনাজপুর হোস্ট করছে ওয়েস্ট বেঙ্গলের অল ডিস্ট্রিক্টের টিমকে। এখানে সব জেলা থেকে পার্টিসিপেট করছে। আমার সবার সঙ্গে শুভেচ্ছা রয়েছে। প্রশাসনের পক্ষ থেকে আমরা যা যা সহযোগ দেওয়ার কথা ছিল, ওটা ব্যবস্থা করেছে। এখানে গঙ্গারাম সাব ডিভিশনে দুটো দুটো গ্রাউন্ডে ম্যাচ হচ্ছে। না, ম্যাচ ভালোই হবে, সব গ্রাউন্ড ভালো আছে, ভালো ম্যাচ হবে। আশা করি কি এখানে ভালো কম্পিটিশন হবে আর এই বাচ্চাদের স্কুল লেভেলে একটু স্পোর্টসের সমাজ বিকশিত হয়ে যায় या একটা মাসল মেমোরি বিকশিত হয়ে যায়, তো একটা মোটিভেশন লেভেল থাকবে আর ওরা ভবিষ্যতে ভালো করবে, যাই ক্যারিয়ার চুনুক ওরা ভালো করবে। তো স্পোর্ট স্কুল লেভেলে স্পোর্টসকে প্রোৎসাহন দেওয়ার জন্য এটা স্টেট গভর্নমেন্টের একটা উদ্যোগ আছে, তো ওটাকেই আমরা এখানে ও করছি, ইমপ্লিমেন্ট।
অবশ্যই খুব ভালো, আমাদের জেলার পক্ষে খুব ভালো, জেলার যে যুব সমাজ তার পক্ষে খুব ভালো। কারণ হচ্ছে এই খেলার মধ্য দিয়ে, এটা যেহেতু স্টেটের আমাদের ২২টা আর জেলার ছেলেরা, আন্ডার 17-এর ছেলেরা আজকে এই খেলায় অংশগ্রহণ করতে এসছে। তো সেই কারণে এই আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার যে কথাটা আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি চাচ্ছেন যে আমাদের যুব সমাজ, আমাদের ছেলেরা আর খেলাধুলো, পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলোটাই যাতে তারা এগিয়ে আসে এবং যে একটা যুব সমাজ একটা দিকে ঝুঁকে গেছে মোবাইলের দিক থেকে, সেই দিক থেকে বের করে এনে খেলার জগতে যদি তাদেরকে আনা যায়, তাহলে সবার পক্ষেই মঙ্গল। কারণ হচ্ছে খেলার উপরে অন্য কিছু নাই, খেলার মাধ্যম দিয়েই শরীর স্বাস্থ্য মন ঠিক থাকে। তো সেই শরীর স্বাস্থ্য মন ঠিক থাকলে যেমন পড়াশোনায় মনোযোগ থাকতে পারবে, ভালো করে দিতে পারবে, এবং তার সঙ্গে সঙ্গে আবার এই যে খেলাধুলার প্রতি যে আমাদের দেখিয়ে দিল তো আমাদের ঘরেরই মেয়ে, আমাদের শিলিগুড়ির মেয়ে রিচা ঘোষ, এখানে আমাদের হচ্ছে গঙ্গারামপুরের বুকেই তার মামার বাড়ি আছে। তো যাই হোক, আর সেই কারণে তাকে দেখে এবং আমাদের এই খেলাগুলোকে কেন্দ্র করে তাদের মধ্যে যে উৎসাহ, সেই উৎসাহটা অটোমেটিক জাগার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা করার জন্যে আজকে কিন্তু আমাদের দক্ষিণ দিনাজপুর কাউন্সিলের পক্ষ থেকে আমাদের এই ধরনের একটা রাজ্যের খেলার ব্যবস্থা রেখেছে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।